আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম এমন একটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটি আপনাদের আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ হবে এবং আপনারা তোয়াসিন ফার্নিচার থেকে সম্পূর্ণ পাইকারি দামে এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। তো আজকে এই প্যাকেজটি আমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন তোয়াসিন ফার্নিচার থেকে আমাদের আমির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে। আজকে দেখতে পাচ্ছি একদম নতুন লাক্সারিয়াস কোয়ালিটি একটি ফার্নিচার bedroom প্যাকেজ নিয়ে আসলেন, অফার টফার সবকিছু থাকবে,
ভাই এটাও অফার দিয়ে দিব ভাই।
অফার দিয়ে দিবেন,
জি ভাই, কুরবানি ঈদের এটা থেকে একবারে পানির দামে বেডরুম সেট কিনতে পারবে ভাই, ঠিক আছে? শুধু এক মাসের অফারটা থাকবে।
এক মাসের অফার থাকবে।
জি ভাই, আর শুধু ডেলিভারি চার্জটা যার যার তার তার। কি কি যেন বললাম ভাই, অনেকের বাসা বাড়ি আছে কাছে কিনারে, ঠিক আছে? যেমন কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, এসব ভাড়া হইতেছে 5000 টাকা, আমরা ঘরে ধরে রাখি 10,000 টাকা। এই কারণে হইতেছে ডেলিভারি চার্জটা যার যার তার তার। এমন প্রাইস দিব যারা হইতেছে আপনার ইচ্ছুক থাকে হইতেছে বেডরুম কিনা, ঠিক আছে, এরা সরাসরি কিনতে পারবে।
আসলে আমি একটা কথা বলি দর্শকদের, যেহেতু ভাইদের পাইকারি ব্যবসা, হ্যাঁ ভাইদের এখানে কিন্তু 100, 200, 500 টাকা হিসাব হয়, হ্যাঁ তার কারণে কিন্তু ভাইরা ডেলিভারি চার্জটা বহন করতে চাচ্ছে না। যারা আপনার থেকে ফার্নিচার নেবে তারা কিন্তু অবশ্যই জিতবে, তারা ঠকবে না, তারা কিন্তু ঠকবে না।
জি জি জি, অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে। না, তারা ঠকবে না, তারা ঠকবে না ভাই।
তো বুঝতে পারছেন দর্শক, আপনারা কিন্তু আসলে ঠকবেন না। ভাইদের পাইকারি ব্যবসা, ভাইরা কিন্তু অনেক জায়গায় 64 জেলায় এই দামের ভিতরে কিন্তু ফার্নিচার গুলো দিয়ে থাকেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আজকে কিন্তু পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন একদম লাক্সারিয়াস ফার্নিচার bedroom প্যাকেজ। তো ভাইজান আমরা দেরি না করে দেখে নিতে পারি আপনি এই বেডরুম প্যাকেজে কি কি দিচ্ছেন,
ভাই এই বেডরুমে যে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, আর এই যে এটা থেকে 6 ফিট একটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট থাকবে ভাই, অনেক সুন্দর ভেলভেট দিয়ে কাজ করানো, ঠিক আছে?
সম্পূর্ণ বিস্তারিত দেখান আপনি। আচ্ছা,
4 পাল্লা একটি আলমারি থাকবে ভাই, 4 পাল্লা একটি আলমারি থাকবে, নিচে একটা বড় একটা ড্রয়ার থাকবে ভাই।
একটি চার পাল্লা আলমারি থাকবে বিশাল, নিচে বড় একটি ড্রয়ার থাকবে,
4 পাল্লা মানে কি দুই সাইডে দুইটা পার্ট, মাঝখানে দুইটা থেকে এক পার্ট, কার্নিশটা আলাদা, মানে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। মানে আমার জায়গাটা ভাই ছোট তো, এই কারণে আমি দেখাতে একটু কষ্ট হয়।
দেখাতে পাচ্ছে না, অনেক মাল তো এই জন্য জায়গাটা স্পেসটা কমে গিয়েছে।
জি ভাই, তার পাশাপাশি থাকবে চমৎকার একটি ওয়ার্ডরোব, মানে ম্যাচিং করা, একবার অনেক সুন্দর কাজ করা, এটা ওয়ার্ডরোব থাকবে, অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব থাকবে, 4টি ড্রয়ার এবং একটি পাল্লা, ঠিক আছে, অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব চারটি ড্রয়ারের মধ্যে পাল্লা থাকবে,
তার পাশে থাকবে চমৎকার একটি ভ্যানিটি থাকবে, এই ভ্যানিটিটা থেকে ভাই আবার ফিঙ্গার লাইট কিন্তু, জি ভাই এটা কিন্তু ফিঙ্গার লাইট দেওয়া আছে, যে আলো জ্বলবে ভাই, ঠিক আছে, এটা যে ফিঙ্গার লাইট দেওয়া আছে।
ভ্যানিটি থাকবে, ফিঙ্গার লাইটও আছে, আলো জ্বলবে। ওকে,
এনে আছে 3টা ড্রয়ার থাকবে, ড্রয়ার গুলো দেখেন কত বড় বড় ড্রয়ার, ঠিক আছে, ঠিক আছে, সেম টু সেম কালার এটা সিস্টেম করা আছে।
অনেক বড়, ভিতর ভাই same to same colour finishing করা আছে।
এমনিতে আছে আপনি সব, আর আমাদের সব মালগুলো এটা আছে আমরা এটা গর্জনের প্লাই ব্যবহার করি
তো ভাইজান গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আছে।
ভাই, গুণে প্রকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর। তার পাশাপাশি থাকবে চমৎকার একটি সাইড বক্স থাকবে।
সাইড বক্স সাইডের সাথে ম্যাচিং করা,
এই টোটাল এটা থেকে এই প্যাকেজটা একবারে পানির দামে দিব ভাই, সম্পূর্ণ পানির দামে দিব ভাই, ঠিক আছে।
সম্পূর্ণ পানির দামে।
শুধু ডেলিভারি চার্জটা যার যার তার তার।
কত দেবেন আজকে ভাইয়া?
এই সেটটা দিব মাত্র এটা থেকে আপনি এটা থেকে 90,000 টাকা, মাত্র 90,000 টাকা ভাই।
মাত্র 90,000 টাকা, এইটাই ফিক্স প্রাইস, কিছু কমান না ভাই, তাহলে কত?
এটা থেকে আর কি বলবো ভাই, ভাই আরো 5,000 টাকা কম ভাই, মাত্র 85,000।
মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকার ভিতরে কি কি দিব? একটা ম্যাট্রেস দিব, একটি চাদর দিব, দুটা বালিশ দিব, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা যার যার তার তার।
মানে ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারের বহন করতে হবে, কারণ ভাইরা যেহেতু পাইকারি ব্যবসা করে থাকেন, আপনার এলাকায় যত টাকা ভাড়া আপনি এটা বহন করে কিন্তু ভাইদের কাছ থেকে এই ফার্নিচার bedroom package নিতে পারবেন। আপনারা কিন্তু ঠকবেন না, হ্যাঁ, আপনারা অবশ্যই জিতবেন, যেহেতু ভাইরা সীমিত প্রাইসে আপনাদেরকে এই ফার্নিচার bedroom প্যাকেজটি দিয়ে দিবেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা আসতেছে আপনাদের শোরুমে তারা কিভাবে আসবে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোয়াসিন ফার্নিচার। সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা আছে। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এটা থেকে আপনি এটা থেকে নিতে পারবেন। আর আমি আর একটু বলি, আপনার ফার্নিচারের দোকানদারকে কেউ অ্যাডভান্স দিবেন না, অ্যাডভান্স দিলে প্রতারিত হয়, এই কারণে বলছি, ঠিক আছে? আমাদের কোনো অ্যাডভান্স দিবেন না, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং আইডি কার্ডের ফটোকপিটা দিবেন। আপনার মালটা পৌঁছানোর পরে, ঠিক আছে, আর তারপরে টাকা দিতে পারবেন। ভাই আমরা কিন্তু প্রতারিত হই, অনেকেই তো মালটা কেনার পরে মালটা পাঠাই, অনেকে তো ফোনটা রিসিভ করে না, এই কারণে আমরা অনেক কষ্ট পাই, কিন্তু কিছু করে না, আমরা তো ব্যবসা করি, কথাটা বুঝছেন? এই কারণে আমরা 2-3 বার এরকম প্রতারিত হয়েছি, এই কারণে আমরাও অসহ্য অনেক হয়ে যায়।
আচ্ছা
এর লেগে সঠিকভাবে এটা থেকে আপনি অর্ডার দিবেন, ভেবে চিন্তে বুঝে অর্ডারটা করবেন।
আচ্ছা, তো ভাইরা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু ইনশাআল্লাহ দিয়ে দেবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা সরাসরি কলের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন, 1 টাকা অ্যাডভান্স লাগবে না। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।